Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আবার আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ছেলে দেখতেই পাচ্ছ বানাচ্ছে। তো আমি এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করছিলাম কাপড় রাখার জন্য। তো আমার ছেলে ওটা কার্ডটা দেখে দেখে বানাচ্ছিল। আমি বললাম, "থাক, তোর পাপা এসে করবে।" আমার ছেলে না, ও করবেই। তো আমরা ডান্সে গেছিলাম ছেলেকে নিয়ে। তো ওখান থেকে এসে ড্রেসও খুলিনি, ওটা দেখে বানাতে শুরু করে দিল। ও যে বানাচ্ছিল, পারে না যেহেতু, দেখি পারে কিনা। আর আমার ছেলে এগুলো করতে খুব ভালোবাসে, মানে এগুলো কাজ করতে। তো আমার গডরেজটায় একটুকু জায়গা নেই, সব কাপড় চোপড়ে ভর্তি হয়ে গেছে। তো তাই ভাবলাম একটা অর্ডার করেই দিই, কম দামের মধ্যে ভালোই আছে। এখন গডরেজ কিনবো, কিন্তু ঘরে আমার জায়গা নেই, তো জায়গা রেডি করতে হবে তারপর। তো আপাতত এটাই কিনলাম। আরেকটা কিনেছি এরকমই একটু বড়। তো এটাকে সেট করছি, তারপরে ওটা করব। তো আমার ছেলে একা একা পারছিল না, তো আমি একটু ধরলাম, দুজনে করছিলাম। আমার ছেলে অনেকটাই পারে, ওর এখান থেকে শিখেছি। বললো, "এটা এখানে হবে, এটা ওখানে হবে।" তো আমরা দুজনেই করছিলাম। তো ফাইনালি হয়ে গেল আমাদের বানানো ওটা। তো এখন তো আমার এটা খুবই ভালো লেগেছে, কি বলবো, কম দামের মধ্যে ভালো লেগেছে আমার কাপড় রাখার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে like, comment, share করে দিও। তো এই যে দেখতে পাচ্ছ কীরকম হয়েছে জানাবে তোমরা একটু। আমার কাছে তো খুব ভালোই লেগেছে। তো এই যে বড়টা, এখানে কাপড় রেখেছি। টাটা সবাইকে।